এটা আমার গাড়ি। এই বৃষ্টিতে খাওয়া দাওয়ার অবস্থা, খাই দাই মানে তো একদম খাই দাই। এটা কি ভুনা না কালা ভুনা? ও সরি, এমনি ইয়া। কত করে এটা?
এইটা হলো 100 টাকা, আর
খিচুড়ি সহ?
এই খিচুড়ি 100, 150।
খিচুড়ি সহ 100। ওরে বাবা, হেভি ভিড় তো, ভালোই ভিড়।
মকবুল হোটেলে ভিড় থাকবে না তাই হবে?
তাই তো, আমার গাড়িটা ধোয়া হয়ে গেল। অনেক বৃষ্টি, অনেক, পুরা রংপুর শহর। এরম বৃষ্টিতে গরম গরম খাওয়া খুবই পছন্দনীয়।
এই বৃষ্টি ভেজা রাতে
পুরা গলিটাই অনেক সুন্দর।
কেনাও লাগে 30, কাস্টমার পাই 30, কিন্তু যাচ্ছে না। না।